তো সিরিয়াল দেখতে দেখতে আমার লাইফটা পুরো সিরিয়াল বানায় ফেলাইছো। <laughs> একেবারে জাতীয় নারী পুরস্কার তোমারই হওয়া উচিত।
এই জগা থামাও।
Flashback.
এই রেসিপিটা শিখে আজকেই করব। দেখো কি সুন্দরভাবে রান্না করছে, খেতে খুব মজা হবে।
আবার তোমার সে রান্নার প্রোগ্রাম, টিভিতে খেলা চলতেছে, আমি খেলা দেখবো।
খেলা সারাদিন শুধু খেলা খেলা খেলা, একটা রান্না শিখবো না?
তুমি তো রান্না শিখতে শিখতে 3 বছর পার করেই দিলা, এখন তো তরকারিতে লবণ দাও না।
আর তুমি কি খেলা দেখে দেখে তো একদম খেলোয়াড় হয়ে গেছো মনে হয়।
আসছে,
সঠিক বলেছেন।
ও শুরু হয়ে গেছে না? আমি আমি একটু টিভিতে আসছি, তোমার সমস্যা শুরু হয়ে যায়।
না, রিমোট দেওয়া যাবে না, এরপরে আমার একটা সিরিয়াল চলবে, আমি সিরিয়াল দেখবো।
A few minutes later.
হ্যাঁ রিমোট দাও, রিমোট দাও, রিমোট দাও। এ খেলা আমার ইম্পর্টেন্ট, আজকে সিরিজটা আমার দেখতেই হবে, আমার খেলা দেখতেই হবে, আমি খেলা দেখবো এটা আমি।
দাও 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 দাও। তুমি তো শুধু সারাদিন শুধু খেলা দেখতেই জানো, আমার লাইফ নিয়ে তো খেলা কম করলা না।
তুমি তো সিরিয়াল দেখতে দেখতে আমার লাইফটা পুরো সিরিয়াল বানায় ফেলাইছো।
যাও তুমিই দেখো, আমি আজ থেকে আর কিছুই বলবো না, তুমি খেলা দেখো, আমি রান্না করতেও যাব না।
আল্লাহ, তাহলে খাবো কি?
আমি কি জানি।
একটু কিছু হইলেই রান্না করবো না, আবার রান্না করতে হলে শুধু কল রান্না করবো, এগুলা কি?
আচ্ছা নাও, ঝগড়া করতে করতে টাইমই চলে গেল, রান্না করতে যাই।
Thank you.
একটু পরে কিন্তু দিয়ে দিবা,
আচ্ছা আচ্ছা, দেখা যাবে, তখন দেখা যাবে।
তখন দেখা যাবে আবার কি।
2 hours later.
আল্লাহ রে, রিমোটটা দেন। আমি প্রথমে সকালে বসছিলাম রিমোট নিয়ে।
আর আমি তো সেই সকাল থেকে উঠেই ভাবছি আমি আজকে খেলা দেখবো।
তুমি ভাবছিলে সকালে, আর আমি তো সেই রাতেই ভেবে রাখছি।
আচ্ছা যাই হোক আর নাই হোক, টিভিটা কার?
টিভি কার?
আমার, আমি কিনছি।
আর টাকা কার?
ও দুজনের।
তাই তো, তাহলে কাকে আগে দেখতে দেওয়া উচিত?
যে দেশের জন্য খেলে তারে দেখতে দেওয়া উচিত আগে।
আর আমি যে রান্না করি তোমার পেটের জন্য, সেটা কি কোনো দেশের সেবা না?
<laughs> একেবারে জাতীয় নারী পুরস্কার তোমারই হওয়া উচিত।
হ্যাঁ, তোমার হওয়া উচিত সাবেক অলস খেলোয়াড় পুরস্কার। সারাদিন বসে বসে শুধু খেলা দেখো।
এ অপমান আমি সহ্য করব।
এই জগা থামাও। দিবা মা লাগবে। আমি বেবি শার্ক দেবো।
আ।
আ।
End of flashback.
এই রিমোট আর টিভি যে কত বড় একটা যুদ্ধের কারণ হতে পারে তা যারা বাসায় থাকেন তারা খুব ভালোভাবে বোঝেন। কেউ সিরিয়াল দেখতে চায়, কেউ খেলা, কেউ আবার ইউটিউব ঘাটে। আর এই রিমোটটা যেন দেশের সর্বোচ্চ ক্ষমতার চেয়ার, মনে হয় হাতে থাকলে বিশ্বজয় করা যায়। কিন্তু দিন শেষে একটা ছোট্ট একটা যন্ত্র নিয়ে ঝগড়া করে হাসাহাসি হয়, আবার কখনো অভিমানও। তাই বলি, ভাই বোন, মা বাবা, স্বামী স্ত্রী, একটুখানি ধৈর্য ধরুন, একটু করে সবার পছন্দকেই সময় দিন, কারণ রিমোটটা চিরকাল কারো একার নয়। আর পরিবার মানেই তো ভাগাভাগির ভালোবাসা। ঝগড়া থাকুক মজার মধ্যে, মন কাঁদাক না যেন।